নমস্কার, নেশন টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রাজা বন্দ্যোপাধ্যায়। দুর্নীতিগ্রস্ত ব্যবসায়ী বা দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ, তাদের বাড়িতে ইডি বা সিবিআই হানা দিয়েছে, উদ্ধার হচ্ছে কোটি কোটি নোট, তাড়া তাড়া নোটের বান্ডিল। এই দৃশ্য দেখে আমরা এখন আর কেউ কিছু অবাক হই না, কারণ এই দৃশ্য আগে মহারাষ্ট্র, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এইসব রাজ্য থেকে ভেসে উঠে আসতো তো বটেই, কিন্তু সাম্প্রতিক সময়ে এই আমাদের রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি হোক বা অন্যান্য দুর্নীতি হোক, আমাদের রাজ্যেও এই ছবি নতুন কিছু নয়। পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী, তার ঘনিষ্ঠের বাড়ি থেকে শুরু করে একাধিক ব্যবসায়ী, সেখানে ইডির হানা, টাকা উদ্ধার আমাদের কাছে পরিচিত দৃশ্য। কিন্তু যদি সংসদ ভবন থেকে নোটের বান্ডিল উদ্ধার হয়, সেটাই ঘটেছে। সংসদ ভবন থেকে, রাজ্যসভার কক্ষ থেকে 500 টাকার বান্ডিল উদ্ধার হয়েছে। অভিযোগের আঙুল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ অভিষেক মনু সিংভির দিকে। তাই নিয়ে বিজেপি কংগ্রেস চাপানুতর হইচই। রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনকর তার তদন্তের আশ্বাস, তদন্তের নির্দেশ। ঘটনাটা কি আপনাদের আগে জানিয়ে দিই। ঘটনাটা ঘটেছে গতকাল। গতকাল সংসদের অধিবেশন যখন শেষ হয়ে যায়, সাধারণত যেটা হয় সংসদের অধিবেশন দফায় দফায় যখন মুলতুবি হয় তখন তো ঠিক আছে, কিন্তু গোটা দিনের জন্য অধিবেশন যখন শেষ হয়ে যায়, অর্থাৎ সেদিন আর অধিবেশন বসছে না, তখন রুটিন মাফিক সিকিউরিটি চেক হয়। নিরাপত্তা কর্মীরা তন্ন তন্ন খুঁজে দেখেন লোকসভা, রাজ্যসভা, সেন্ট্রাল হল, প্রত্যেকটা জায়গা। এক হচ্ছে নিরাপত্তার খাতিরে সেখানে কোনো সন্দেহজনক বস্তু রয়েছে কিনা, পড়ে আছে কিনা, পাশাপাশি কেউ কিছু ফেলে গেছেন কিনা তাড়াহুড়োতে, সেটা জমা হয়ে যায় সচিবালয়ে, সেখান থেকে তারা আবার ফিরিয়ে নেন। আর চেক হয় এই কারণেই, কারণ সংসদে যে শুধুমাত্র সাংসদরা যান তা তো নয়, লোকসভার গ্যালারিতে, রাজ্যসভার গ্যালারিতে সাংবাদিকরা থাকেন, সেখানে বিশিষ্ট অতিথিরা থাকেন, বাইরে থেকে যারা ভিজিটার পাস নিয়ে ভিজিটাররা আসেন। সুতরাং চেক তাদের করতেই হয়, নিরাপত্তারক্ষীদের তল্লাশি চালাতেই হয়। সেই তল্লাশি চালাতে গিয়ে গতকাল অভিষেক মনু সিংভি, তেলেঙ্গানা থেকে কংগ্রেসের রাজ্যসভার সাংসদ, তার যে আসন 222, 222 নম্বর আসন, সেই আসনের ড্রয়ারে একটা 500 টাকার নোটের বান্ডিল তারা খুঁজে পান এবং সেটা গিয়ে রাজ্যসভার সচিবালয়ে জমা দেন এবং বিষয়টা খবর হয়। এবং আজকে অধিবেশনের শুরুতেই রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড় তিনি বিষয়টা সবাইকে জানান যে অভিষেক মনু সিংভি ড্রয়ার থেকে 500 টাকার একটা নোটের বান্ডিল পাওয়া গেছে এবং তিনি এটার তদন্ত করার নির্দেশ দিয়েছেন। ব্যাপারটা কী, কোত্থেকে এলো, আমরা প্রথমেই রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড় আজকে রাজ্যসভার অধিবেশনের শুরুতেই কি বলেছেন সেইটা আমরা শুনে নেব প্রথমেই।
Honorable members, I hereby inform that during the routine anti-sabotage check of the chamber after the adjournment of the House yesterday, apparently a wad of currency notes was recovered by the security officials from seat number 222, presently allotted to Sri Abhishek Manu Singhvi, elected from the state of Telangana for the term 2024 to 2026. The matter was brought to my notice and I felt it expedient as per practice and ordainment to ensure that investigation takes place in accordance with law, and the same is underway.
এদিকে অভিষেক মনু সিংভি, যার ড্রয়ার থেকে সিট থেকে এই টাকা পাওয়া গেছে, তিনি এই টাকার মালিকানা অস্বীকার করেছেন। তিনি পরিষ্কার জানিয়েছেন এই টাকা তার নয় এবং তিনি যেটা বলেওছেন যে তিনি আজকে মাত্র 3 মিনিটের জন্য সংসদে ছিলেন, মাত্র 3 মিনিট, তারপর আধ ঘন্টা তিনি ক্যান্টিনে বসেন, তারপর তিনি বেরিয়ে যান। এই টাকা তার নয় এবং তিনিও বলেছেন যে এই বিষয়টার একটা যথাযথ তদন্ত হওয়া উচিত, কি করে এই টাকাটা এলো, কারণ টাকাটা তো তার নয়, তাহলে তার ড্রয়ারে কোথা থেকে টাকাটা এলো, তার জন্য সবাইকে এই তদন্তে সহযোগিতাও করা উচিত। আমরা শুনে নেব অভিষেক মনু সিংভি, কংগ্রেসের রাজ্যসভার সাংসদ, যার আসন থেকে এই টাকা উদ্ধার করেছে নিরাপত্তা কর্মীরা, তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন আমরা শুনব।
I reached the inside of the house yesterday at 12:57 p.m. In the afternoon. The house rose at 1 p.m., 3 or 4 minutes after I entered the house. From 1 to 1:30, I sat with Mr. Ayodhya Prasad in the canteen in Sangam and had lunch. At 1:30, I left Parliament. So my total stay in the house yesterday was 3 minutes and my stay in the canteen was 30 minutes. I find it bizarre that even on such issues, politics is raised. Of course, there must be an inquiry as to how people can come and put anything anywhere in any seat. It means that each of us must have a seat where the seat itself can be locked and the key can be carried home by the member of parliament, because everybody can then do things on the seat and make allegations about the seat. This is, if it was not tragic and serious, it would be comic. I think everybody should cooperate in getting to the bottom of this.
স্বাভাবিকভাবেই এমন একটা ঘটনা সামনে আসায় বিজেপিকে এটাকে খুব স্বাভাবিকভাবেই ইস্যু করবে। তারাও এটাকে হাতিয়ার করতে ছাড়েনি, কটাক্ষ করতেও ছাড়েনি। তারা রাজ্যসভায় যখন চেয়ারম্যান জগদীপ ধনকর তিনি এই ব্যাপারটা বলেন, তখনই তারা হইচই করতে শুরু করেন। ট্রেজারি বেঞ্চ থেকে বিজেপির সাংসদরা এই নিয়ে তদন্তের দাবি জানানো হয় এবং পরবর্তীকালে বিজেপির স্পষ্ট খোঁচা বা কটাক্ষ কংগ্রেসকে, অভিষেক মনু সিংভিকে শুধু নয় কংগ্রেসকেই, যে কংগ্রেস নেতাদের চরিত্রই এমন, তাদের বাড়ি খুঁজলেও টাকা পাওয়া যায়, সিট খুঁজলেও টাকা পাওয়া যায়। মনোজ তিওয়ারি বিজেপির সাংসদ, তিনি এই বিষয়ে কি প্রতিক্রিয়া দিয়েছেন সেটা আমরা শুনব।
I am shocked कि ये लोकतंत्र का मंदिर है और लोकतंत्र के मंदिर में किसी आसन से, कांग्रेस के नेता के सीट से वहाँ पे बहुत सारे कागज रखने को जगह बनी होती है, अच्छी जगह होती है, उसमें अब तो नोटों की गड्डियां मिलना ये बहुत ही आश्चर्य का विषय है और इसकी जांच होनी चाहिए। अद्भुत है, देखिए ना कि आसन ढूंढो तो भी गड्डियां मिलती हैं, घर ढूंढो, अभी झारखंड में कांग्रेस नेता का घर ढूंढा गया, सर्च हुआ तो वहां 400-500 करोड़ रुपए मिल गए। तो इतना ब्लैक मनी आता कहाँ से, जांच का विषय है।
রাজ্যসভায় যখন এই প্রসঙ্গটা জগদীপ ধনকর আনেন, একদিকে যেমন বিজেপি হইচই শুরু করে, তেমনই কংগ্রেসের পক্ষ থেকেও জগদীপ ধনকরের কে নিয়ে উষ্মা প্রকাশ করা হয়। কারণ মল্লিকার্জুন খার্গে কংগ্রেস সভাপতি এবং রাজ্যসভার বিরোধী দলনেতা, তিনি সরাসরি অভিযোগ করেন যে টাকা পাওয়া গেছে সেটা তদন্তের কথা, নোটের বান্ডিল ঠিক আছে, কিন্তু টাকাটা কার, বান্ডিলটা কার, সেটা যখন জানাই যায়নি তখন অভিষেক মনু সিংভির নামটা প্রকাশ্যে এনে কেন বিজেপিকে রাজনীতি করার সুযোগ করে দিচ্ছেন রাজ্যসভার চেয়ারম্যান? যাই হোক, চাপানুতর চলছে, চলবে এরকম একটা ঘটনায়। কিন্তু যেটা প্রশ্ন, যেটা রহস্য বলা যেতে পারে, যে অভিষেক মনু সিংভির ড্রয়ারে 500 টাকার নোটের যে একটা বান্ডিল, সেটা অভিষেক মনু সিংভি জানাচ্ছেন সেটা তাঁর নয়। তাহলে টাকাটা কার? তাহলে টাকাটা রাখলো কে? কারণ 500 টাকার নোটের বান্ডিল, একটা বান্ডিল মানে হচ্ছে 50,000 টাকা। প্রথমত অভিষেক, যেটা হয়, যেটা 2008 সালে যেটা হয়েছিল আস্থা ভোটের সময়, 2008 সালে আস্থা ভোটের সময় যখন ইউপিএ শিবিরের আস্থা ভোট, তখন বিজেপির সাংসদরা, তারা তখন বিরোধী আসনে ছিল, তারা 1 কোটি টাকার নোট তারা নিয়ে সংসদ ভবনে ঢুকে পড়েছিল এবং তারা বিক্ষোভ দেখাতে শুরু করে সেই নোটের বান্ডিল প্রদর্শন করে যে কংগ্রেস ইউপিএ সরকারকে বাঁচানোর জন্য বাঁচাতে গিয়ে তাদের সাংসদদের টোপ দিচ্ছে। সেই সময় দাঁড়িয়ে একটা বিশৃঙ্খল পরিস্থিতি, তারা তারা নোটের বান্ডিল নিয়ে সংসদ ভবন লোকসভার মধ্যে প্রদর্শন। স্পিকার, তৎকালীন স্পিকার সোমনাথ চট্টোপাধ্যায় এই কাণ্ডে 4 জন সাংসদকে সাসপেন্ড করেছিলেন এবং তারপর নতুন নির্দেশিকা তৈরি হয়। সেখানে যেটা নতুন নির্দেশিকা হয় যে তাতে কোন সাংসদ, মানে একজন সাংসদ কতটা পরিমাণে টাকা নিয়ে ঢুকতে পারবেন সেটা কিন্তু নির্দিষ্ট করে কিছু বলা হয়নি, কিন্তু প্ল্যাকার্ড, ব্যানার, পোস্টারের মতো নোটের বান্ডিল প্রদর্শন করা যাবে না, এই নিষেধাজ্ঞা তখন জারি হয়েছিল। কিন্তু গতকাল বা আজকে নোটের বান্ডিল প্রদর্শন করার ঘটনা ঘটেনি। তাই অভিষেক মনু সিংভির টাকাটা যদি তাঁরই হয়, সন্দেহের তীর যখন তাঁর দিকে, যদি তিনি মিথ্যে কথা বলতে যাবেন কেন? কারণ নির্দেশিকায় তো এটা বলা নেই তিনি কতটা টাকা নিয়ে ঢুকতে পারবেন। তিনি যদি স্বীকার করে নেন যে টাকাটা আমার, সুতরাং তার উপর তার কোনো শাস্তি পড়বে না, সেটা অপরাধ নয়। অন্যদিকে অ্যামাউন্টটা কত? 50,000 টাকা মাত্র। যেখানে কোটি কোটি টাকার দুর্নীতি নিয়ে অভিযোগ ওঠে সেখানে 50,000 টাকা কোনো অ্যামাউন্টই নয়। তাহলে অভিষেক মনু সিংভির টাকাটা যদি সত্যিই না হয়, রহস্যটা এখানেই, তাহলে টাকাটা রাখলো কে, কখন রাখলো, কেন রাখলো, উদ্দেশ্যটা কি? এটাই হচ্ছে রহস্য, গোয়েন্দা গল্পের মতো রহস্য। জগদীপ ধনকর, তিনি রাজ্যসভার চেয়ারম্যান, তিনি তদন্তের নির্দেশ দিয়েছেন, আশ্বাস দিয়েছেন যথাযথ তদন্ত হবে। দেখা যাক তদন্ত করে এই রহস্যের পর্দা খোলে কিনা। কারণ অভিষেক মনু সিংভির টাকাটা নিজের হলে তার স্বীকার করে নিতে কোনো অসুবিধা ছিল না, কিন্তু টাকাটা যদি তার না হয় তাহলে কে রাখলো, কখন রাখলো, কেন রাখলো, এই প্রশ্নগুলোরই উত্তর পাওয়াটা এখনও বাকি। ফিরে আসছি পরের খবরে। কৃষক আন্দোলনের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। দিল্লির সীমান্ত জুড়ে হরিয়ানা এবং পাঞ্জাবের কৃষকরা দীর্ঘ 1.5 বছর, 2020 সালের আগস্ট মাস থেকে 2021-এর ডিসেম্বর, 1 বছর 4 মাস ধরে ঠায় বসেছিলেন। রোদ, ঝড়, জল, বৃষ্টি, গরম, ঠান্ডা সমস্ত কিছু সামলে। এবং সেটা হয়েছিল সংসদে 2020 সালে বিতর্কিত 3 কৃষি বিল যে পাশ করা, কৃষি আইন পাশ করা, সেইটার প্রতিবাদে। সেই যে বিতর্কিত কৃষি বিল যেটা আইনে পরিণত হয়, লোকসভায় বিজেপি তার সংখ্যাগরিষ্ঠতার জোরে পাশ করে নিয়েছিল প্রবল বিরোধিতা সত্ত্বেও বিরোধীদের, এবং রাজ্যসভায় সেই সময় বিজেপির সংখ্যাগরিষ্ঠতা ছিল না, বিরোধীরা ছিল সংখ্যাগরিষ্ঠ, কিন্তু বিরোধীরা ওয়াকআউট করেছিল এর প্রতিবাদে, কোনো আলোচনা ছাড়াই বিল পাশ করানোর জন্য, স্ট্যান্ডিং কমিটিতে না পাঠানোর জন্য। কিন্তু বিরোধী শূন্য লোকসভায়, রাজ্যসভায় প্রায় গায়ের জোরে বুলডোজার চালিয়ে এই বিল পাশ করানো হয়েছিল বলে বিরোধীর অভিযোগ। এবং সেই বিল প্রত্যাহারের দাবিতে 2020-র আগস্ট মাস থেকে শুরু করে 2021-এর ডিসেম্বর মাস পর্যন্ত টানা 1 বছর 4 মাস ঠায় দিল্লি হরিয়ানা সংলগ্ন, দিল্লি বর্ডার নয়, দিল্লি হরিয়ানা সংলগ্ন সিংঘু বর্ডার, শম্ভু বর্ডার এবং উত্তরপ্রদেশের কৃষকরাও চলে এসেছিলেন সেখানে, নয়ডা বর্ডার, গাজিয়াবাদ সীমান্ত, গোটা সীমান্ত জুড়ে কৃষকদের টানা 1.5 বছর ধরে অবস্থান, মাঝে মাঝে অভিযান করতে আসা, সংসদ অভিযান করতে আসা, সেখানে টিয়ার গ্যাস চালানো, লাঠিচার্জ চালানো, কিন্তু কৃষকরা ওঠেননি। ঠায় 1.5 বছর ধরে তারা রাস্তায় দাঁড়িয়ে বসেছিলেন এবং যার ফলে সেই প্রবল আন্দোলনের চাপে অবশেষে নরেন্দ্র মোদী নিজে বার্তা দিতে বাধ্য হয়েছিলেন সেই বিতর্কিত 3 কৃষি বিল প্রত্যাহার করে নেওয়ার, যা একটা নজিরবিহীন ঘটনা। সংসদে একটা সংখ্যাগরিষ্ঠ সরকার একটা বিল, 3টে বিল পাশ করলো, কিন্তু এমন একটা গণ আন্দোলন, কৃষকদের আন্দোলন, যার চাপে পড়ে সেই বিলকে প্রত্যাহার করে নিতে বাধ্য হলো সরকার, ঘোষণা করলেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং সেই ঘোষণার পর পাক্কা 1.5 বছর, প্রায় 1 বছর 4 মাস বাদে সেই আন্দোলন তুলে নেন কৃষকরা। কিন্তু তার সঙ্গে তার আরও অনেক দাবি দেওয়া ছিল, শুধু কৃষি বিল প্রত্যাহার নয়। কিন্তু সেই দাবি দেওয়াগুলো কিন্তু আজকে 2021-এ সেই আন্দোলন প্রত্যাহার হয়ে গেছে, তারপরও কিন্তু 2024 সালেও এসে সেই দাবি দেওয়াগুলো পূরণ হয়নি। এমনই অভিযোগে কৃষকদের অবস্থান বিক্ষোভ কিন্তু এই হরিয়ানা পাঞ্জাব সীমান্তে, দিল্লির সীমান্তে আবারও শুরু হয়েছে। এবং সেটা আজ নয়, গত 13ই ফেব্রুয়ারি থেকে, 13ই ফেব্রুয়ারি থেকে এই সমস্ত সীমান্তে, জায়গায় জায়গায় সীমান্তে কৃষকরা অবস্থান বিক্ষোভে বসে রয়েছেন এবং তারা ডাক দিয়েছিলেন আজকে সংসদ অভিযান। আবার সেই অভিযান, তারা যতক্ষণ বসেছিলেন তাতে অসুবিধা ছিল না, কালকে কিন্তু গতকালই তারা ডাক দিয়েছিলেন যে আজ তারা সংসদ অভিযান করবেন শান্তিপূর্ণভাবে। কিন্তু পুলিশ, দিল্লি পুলিশ আগে থেকেই গতবারের মতোই এবারও জানিয়ে দিয়েছিল তারা সেই অভিযান করতে দেবেন না। ফলে সেই একই চিত্র, তারা ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন, সেখানে লাঠিচার্জ হয়, কাঁদানে গ্যাস ছোঁড়া হয় এবং সংঘর্ষ রীতিমতো বেঁধে যায়। এবং কৃষকদের কি কি দাবি যেগুলো পূরণ হয়নি, একটা হচ্ছে ফসলের ন্যূনতম সহায়ক মূল্য বা এমএসপি, সেটা যাতে নিশ্চিত করার জন্য আইন প্রণয়ন করা, দীর্ঘ 3 বছর ধরে সেই প্রতিশ্রুতি পালন হয়নি। কৃষি ঋণ মকুব করা, এটা অন্যতম দাবি ছিল, সেই কৃষি ঋণ মকুব হয়নি। তাদের পেনশনের ব্যবস্থা করা, সেই বিষয়ে সরকার কোনো প্রতিশ্রুতি পালন করেনি। বিদ্যুতের বিল না বাড়ানো, সেই ধরনের কোনো প্রতিশ্রুতি দেয়নি। এবং যে সমস্ত কৃষকদের বিরুদ্ধে থানায় এফআইআর হয়েছিল এবং লখিমপুর খেরিতে কৃষকদের ওপর কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তার ছেলে গাড়ি চালিয়ে 6 জন কৃষককে হত্যা করার ঘটনা, সেই ঘটনার যথাযথ শাস্তির বিধান করা, এই একাধিক দাবির একটাও পূরণ হয়নি। সেইগুলো সামনে এনেই, সেই ইস্যুগুলো সামনে এনেই গত 13ই ফেব্রুয়ারি থেকে হরিয়ানা এবং পাঞ্জাব সীমান্তে, দিল্লির সীমান্তে অবস্থান বিক্ষোভ করছেন কৃষকরা। আজকে তারা সংসদ ভবন অভিযানে যেতে গিয়েছিলেন, কিন্তু পুলিশ স্বাভাবিকভাবেই তাদের আটকেছে। সেখানে সংঘর্ষ হয়েছে, লাঠিচার্জ, কাঁদানে গ্যাস ছোড়া হয়েছে এবং কৃষকরাও যথেষ্ট বিক্ষুব্ধ যে তাদের বক্তব্য যে তাদের কাছে অযথা বলপ্রয়োগ করা হচ্ছে, যেন তাদের সঙ্গে এমন আচরণ করা হচ্ছে যেন তারা শত্রু দেশের নাগরিক। তারা যে দাবি দেওয়া চান তাই নিয়ে শান্তিপূর্ণ আলোচনা চান। হয় সরকার তাদের সঙ্গে আলোচনায় বসুন অথবা তাদের শান্তিপূর্ণভাবে মিছিল করতে দিন, তারা তো কোনো অশান্তির সৃষ্টি করতে চায় না। কিন্তু পুলিশ এমনভাবে বলপ্রয়োগ করছে যেন তারা শত্রু দেশের নাগরিক, তারা হিংসা চান না, তারা কোনো আইন শৃঙ্খলা বা সরকারি সম্পত্তি নষ্ট করেনি, অযথা পুলিশ তাদের ওপর লাঠিচার্জ করছে। আমরা শুনে নেব আজকে এই সংঘর্ষ চলার পর সেইখানকার আন্দোলনরত কৃষক সংগঠনের সহ একজন সদস্যের বক্তব্য।
ਕੋਈ ਹੋਰ ਵੀ ਆਏ ਆ, ਦੋ ਤਿੰਨ ਮੈਂ ਦਿਖੇ ਆ, ਹੈ ਨਾ? ਉਹ ਹਾਂ, ਪੋਟਾਸ਼ੀਅਮ ਗੈਸ ਵੀ ਹੈ। ਪਹਿਲੋਂ ਉਹਨਾਂ ਨੇ ਅੱਖਾਂ ਬੰਦ ਕਰਨ ਵਾਲੀ ਗੈਸ ਵੀ ਵਰਤੀ ਹੈਗੀ ਆ ਤੇ ਜ਼ੁਲਮ ਕਰ ਰਹੀ ਹੈ ਸਰਕਾਰ।
ਅੱਗੇ ਕੀ ਫੈਸਲਾ ਲਿਆ ਜਾ ਰਿਹਾ, ਅੱਗੇ ਕੀ ਕਰਨਾ ਹੈ?
ਹਾਂ, ਉਹ ਦੇਖिए ਆਗੇ का ਹੁਣ ਜਿਹੜਾ ਫਿਰ ਫੈਸਲਾ ਕਰਾਂਗੇ ਬੈਠ ਕੇ ਕੀ ਕਰਨਾ, ਹਜੇ ਦੇਖਦੇ ਹਾਂ ਕੀ ਬਣਦਾ ਹੈ।
ਘਾਇਲ ਵੀ ਹੋਏ ਕਿਸਾਨ? ਘਾਇਲ ਕਿੰਨੇ ਘਾਇਲ ਹੋਏ?
ਹਾਂ, 7-8 ਦੀ। ਇਹ ਸਾਰੇ ਸਿਚੁਏਸ਼ਨ ਤੇ ਸ਼ਾਮ ਨੂੰ ਮੀਟਿੰਗ ਕਰਕੇ ਸਾਰੇ ਜਾਇਜ਼ੇ ਲੈ ਕੇ ਜਿਹੜੀ ਆਪਣਾ ਅਨਾਉਂਸਮੈਂਟ ਹੋਇਆ ਉਹ ਤੇ ਕਾਇਮ ਹੈ, ਦੇਖਾਂਗੇ ਅਸੀਂ।
ਘਾਇਲ।
কৃষকরা কিন্তু গতবারের মতোই এবারও অনড়। আজকে যেতে দেওয়া হয়নি, তারা কালকে আবার যাবেন। এবং আজকের হরিয়ানা, দিল্লি সংলগ্ন যে রাজ্য হরিয়ানা, হরিয়ানার কৃষকরা অভিযানের ডাক দিয়েছিলেন। যেটা খবর, পাঞ্জাব থেকে পাঞ্জাবের কৃষকরাও কিন্তু রওনা দিয়ে দিয়েছেন। পাঞ্জাব পেরিয়ে তারা হরিয়ানায় আসবেন। হরিয়ানার বর্ডারে আরও কৃষক বাড়বে। উত্তরপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশ থেকে কৃষকরাও কিন্তু রওনা দিচ্ছেন, কারণ কৃষক আন্দোলনের যে সংগঠনের নেতারা তারা জানাচ্ছেন যে আজকে বাধা পেয়ে তারা ক্ষান্ত হবেন না, তারা কিন্তু প্রত্যেক দিন এই অভিযান চালানোর চেষ্টা করবেন। সুতরাং যেটা অবস্থা দাঁড়াচ্ছে আগামী দিনে, কাল বা পরশু একদিকে পাঞ্জাব থেকে আরও দলে দলে কৃষকরা এসে যোগ দেবেন, অন্যদিকে উত্তরপ্রদেশ সংলগ্ন দিল্লির যে বর্ডার, গাজীপুর বর্ডার, নয়ডা সীমান্ত, গ্রেটার নয়ডা সীমান্ত, সেখানেও কিন্তু কৃষকরা জড়ো হতে চলেছেন। তাই আগামী দিনে আবার এই সংঘর্ষ বাড়ে কিনা, আবার এই উত্তাল হয় কিনা রাজধানীর চারদিকের পরিস্থিতি, সেদিকে আমাদের নজর রাখতেই হচ্ছে, কারণ ধীরে ধীরে আরও উত্তপ্ত হচ্ছে কৃষক আন্দোলন নিয়ে রাজধানী সংলগ্ন সীমান্তের পরিস্থিতি। নেশন টাইমে এই মুহূর্তে আমরা নিয়ে নেব একটা ছোট্ট বিরতি। ফিরে এলাম বিরতির পর। জেপি নাড্ডা, জগৎ প্রকাশ নাড্ডা, বিজেপির জাতীয় সভাপতি। জাতীয় সভাপতি হিসেবে তার কার্যকালের মেয়াদ আগামী জানুয়ারিতেই, আগামী বছরের গোড়াতেই শেষ হতে চলেছে। 3 বছরের মেয়াদ শেষ হচ্ছে। পরবর্তী 3 বছরের জন্য বিজেপির নতুন জাতীয় সভাপতি কে হবেন, এটা কিন্তু গোটা বিজেপি শিবিরে যেমন রাজনৈতিক মহলেও ঘোরাফেরা করছে। কারণ কেন্দ্রের ক্ষমতায় থাকা শাসক দল তার জাতীয় সভাপতি কে হবেন একটা ঈর্ষণীয় পথ অন্যান্য রাজনৈতিক দলেরও লক্ষ্য থাকবে, খুবই স্বাভাবিক। অনেকগুলো নামই দৌড়েছিল, ভেসে আসছিল বা আসছে। মনোহর লাল খট্টার, প্রাক্তন মুখ্যমন্ত্রী হরিয়ানার, শিবরাজ সিং চৌহান মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রী, বিনোদ তাউড়ে মহারাষ্ট্রের গুরুত্বপূর্ণ নেতা। কিন্তু সবাইকে পেছনে ফেলে তরতর করে সামনের সারিতে এগিয়ে এসেছেন বা দৌড়ে একদম প্রথমে রয়েছেন CR Patil, Chandrakant Raghunath Patil. একদিকে তিনি গুজরাটের প্রদেশ বিজেপি সভাপতি, অন্যদিকে তিনি কেন্দ্রের জলশক্তি মন্ত্রকের মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী। কিন্তু কে এই CR Patil, Chandrakanta Raghunath Patil বা CR Patil, কেনই বা তার নাম একদম দৌড়ে প্রথম সারিতে? দেখে রাখুন এই নেতাকে, এবং আমরা একবার দেখে নিই তার রেকর্ডটা। তার ঈর্ষণীয় রেকর্ড, গুজরাট রাজ্যের সভাপতি হিসেবে, পাশাপাশি লোকসভার সাংসদ হিসেবে। আগে আমরা লোকসভার সাংসদের নিরিখটা দেখি।
নবসারি কেন্দ্র থেকে তিনি সাংসদ, পরপর তিনবারের সাংসদ। নবসারি কেন্দ্র যখন জন্ম হয়, নতুন করে সংসদ কেন্দ্র তৈরি হয়, কনস্টিটিউয়েন্সি, তবে থেকেই তিনি প্রার্থী। 2014 সালে তিনি সেখান থেকে জিতেছিলেন 5 লক্ষ 6 লাখ ভোটে এবং সেটা গোটা দেশে তৃতীয় বৃহত্তম লিড। 2019 সালে তিনি যেতেন 6,80,000 ভোটে, প্রায় 7 লক্ষ ভোট, এবং গোটা দেশে সেটা দ্বিতীয় বৃহত্তম লিড 545 জন সাংসদের মধ্যে। এটা গেল সাংসদ হিসেবে তার রেকর্ড ভোটে জেতার রেকর্ড। অন্যদিকে গুজরাট প্রদেশ বিজেপির সভাপতি হিসেবে তিনি যে গুজরাটে 2022 সালে যে বিধানসভা নির্বাচন হয় তাতে তিনি দায়িত্বে ছিলেন, গুজরাট প্রদেশ বিজেপি সভাপতি ছিলেন এবং রেকর্ড সংখ্যক সপ্তমবার গুজরাটে বিজেপিকে ক্ষমতায় আনেন এবং সেটাও রেকর্ড আসনে। 182টা আসনের মধ্যে 156টা আসন তাঁর সভাপতিত্বে জেতে বিজেপি, যেটা তার আগে কোনোদিনও পায়নি, গুজরাটের ক্ষেত্রে একটা রেকর্ড। এবং তিনি এমনই তার কনফিডেন্স যে তিনি নির্বাচনের আগে বলেছিলেন যে 182-র মধ্যে যদি 182 না পাই, একটা আসনেও যদি হেরে যাই, আমি সভাপতিত্ব ছেড়ে দেব। এবং 156-য় পেয়েছিলেন, রেকর্ড করেছিলেন, তা সত্ত্বেও তিনি রিজাইন দিয়েছিলেন, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব তার রিজাইন বা পদত্যাগ গ্রহণ করেননি। তারপর এলো 2024-এর লোকসভা নির্বাচন, তখনও তিনি গুজরাটের দায়িত্বে, গুজরাটের প্রদেশ বিজেপি সভাপতি। এইবার আমরা জানি আগের দুবারের মতো কিন্তু মোদী সরকার পরপর মানে যে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল তো সেটা পায়নি, তাদের সংখ্যা কমে এসছে, সাংসদ সংখ্যা নাম্বার কমে এসছে। কিন্তু গুজরাটে এই পাটিলের সভাপতিত্বে 26টা আসনের মধ্যে 25টা জিতেছে বিজেপি। কত শতাংশ বুঝতেই পারছেন, 99 দশমিক আরও বেশি শতাংশ। ব্যাপক সাফল্য। সেই সাফল্যের নিরিখেই কিন্তু তার নাম ভাসছে বিজেপির জাতীয় সভাপতি হিসেবে। এবং যেহেতু তিনি গুজরাটে একসঙ্গে কাজ করেছেন, নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং তিনি, গুজরাট অক্ষ বলা যেতে পারে, অ্যাক্সিস, বনিবনা করতে কোনো অসুবিধা হবে না। কিন্তু সেক্ষেত্রে এটা আরএসএস কীভাবে নেবে বা উত্তর ভারতের যে লবি, গোবলয়ের লবি, যোগী আদিত্যনাথ শিবির কীভাবে নেবে গোটা বিষয়টা, কারণ এমনিতেই মোদী অমিত শাহের একাধিপত্য নিয়ে একটা বিক্ষোভ বা চাপা আগুনের আঁচ কিন্তু তলে তলে বিজেপির অন্যান্য শিবিরে রয়েছে। সেখানে জাতীয় সভাপতি পদেও যদি গুজরাট থেকেও একজন নেতা আসেন, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, জাতীয় সভাপতি, সেই বিষয়টা কেমন দাঁড়াবে সেটা নিয়ে কিন্তু একটা জল্পনা বিজেপির মধ্যে বা আরএসএসের মধ্যে একটা মতবিরোধ, দুই দিকটা কীভাবে সামলে চলা যায়। এবং সেই জন্যই দেখার যে আগামী বছর জানুয়ারিতে যখন নাড্ডার মেয়াদ শেষ হবে তখন জাতীয় সভাপতি হিসেবে এই সিআর পাটিলকেই বেছে নেওয়া হয় নাকি উত্তর ভারতের লবির দিকে গুরুত্ব দেওয়া হয়।
নেশন টাইমে যেটা শেষ খবর সেটা হচ্ছে কুম্ভ মেলা। কুম্ভ মেলা নিয়ে খবর নয়, কুম্ভ মেলায় যে শাহী স্নান সেটা নিয়ে কিন্তু একটা আশঙ্কা বা উদ্বেগ ছড়িয়ে পড়েছে। আগামী বছর 14ই জানুয়ারি পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিতে কুম্ভ মেলায় পুণ্য স্নান, আর এবছর পূর্ণ কুম্ভ। প্রতি 6 বছর অন্তর অর্ধকুম্ভ হয় আর 12 বছর অন্তর হয় পূর্ণ কুম্ভ। এবছর পূর্ণ কুম্ভ, লক্ষ লক্ষ পুণ্যার্থীর সমাগম হবে, পর্যটক, পুণ্যার্থী, তীর্থযাত্রী লক্ষাধিক। কিন্তু যেটা সংশয় বা আশঙ্কার কারণ সেটা হচ্ছে শাহী স্নান নিয়ে, সেটা যে প্রয়াগের গঙ্গা যমুনার যে সঙ্গম, সেই সঙ্গমের দূষণ। ইতিমধ্যেই জাতীয় পরিবেশ আদালতে মামলা হয়েছে এবং সেই মামলায় যে মামলাকারী তার বক্তব্য যে প্রয়াগরাজের যে 8 কিলোমিটার অঞ্চল, প্রয়াগরাজের রসুলবাদ থেকে শুরু করে সঙ্গম পর্যন্ত গঙ্গার 8 কিলোমিটার অঞ্চল জুড়ে প্রয়াগরাজের বা এলাহাবাদ শহর থেকে প্রায় 50টার বেশি নিকাশি নালা তারা এসে মেশে নদীর জলে, একদিকে যমুনার জলেও মেশে, একদিকে গঙ্গার জলেও মেশে। এবং এই 50টির বেশি নিকাশি নালা থেকে প্রতিদিন গড়ে 12 কোটি লিটার, 12 কোটি লিটার, আরও একবার বলছি, 12 কোটি লিটারের বেশি দূষিত জল গঙ্গা এবং যমুনায় মেশে। এবং সেখানে লক্ষ লক্ষ এই পুণ্যার্থী যদি স্নান করেন তাহলে মারাত্মক ধরনের শারীরিক ব্যাধি, বিভিন্ন ধরনের চর্মরোগ দেখা দিতে পারে। এটাই আশঙ্কা প্রকাশ করে জাতীয় পরিবেশ আদালতে মামলা, এবং জাতীয় পরিবেশ আদালতও কিন্তু এই নিয়ে ভর্ৎসনা করেছে যে বারবার এই নিয়ে সতর্ক করা হলেও এলাহাবাদ প্রশাসন বা উত্তরপ্রদেশ প্রশাসন গঙ্গা এবং যমুনার দূষণ নিয়ন্ত্রণে কোনো রকম ভূমিকাই এখনও পর্যন্ত নেয়নি। তো সেই একটা আশঙ্কার কথা কিন্তু মনে করা হচ্ছে যে যেভাবে গঙ্গা এবং যমুনার দূষণ দিনকে দিন বাড়ছে, প্রতিদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে, নিকাশি নালা থেকে বর্জ্য পদার্থ এসে গঙ্গা এবং যমুনায় মেশার, তাতেই শাহী স্নান বা পুণ্য স্নান আদৌ শারীরিক দিক থেকে যে কতটা নিরাপদ সেই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে বা একটা সংশয় থেকে যাচ্ছে। নেশন টাইম এই সপ্তাহের মতো এখানেই শেষ। আবার পরবর্তী সোমবার, আগামী সোমবার ঠিক 7:30টায় ফিরে আসবো নেশন টাইম নিয়ে। আপনারা দেখতে থাকুন news time, any time, all the time.